থেকে নিতে বললে আপনার চার টাকা পাঁচ টাকা হোল্ডার পড়বে এটা। হ্যাঁ হ্যাঁ আপনার আট টাকা পিস পড়বে।
মাত্র চার টাকা পাঁচ টাকা।
এটা আপনার সেল করতে পারে চল্লিশ টাকা পঁয়ত্রিশ টাকা বিক্রি করা যায় এগুলা।
আচ্ছা,
সুইচ এটা আপনার পঁচাত্তর টাকা ডর্জন, এটা পড়বে আপনার অনলি ছয় টাকা পিস পড়বে। এটা সে পনেরো টাকা বিশ টাকা সেল করতে পারবে। খুচরা দোকানে এগুলো বিশ টাকা নিচে সেল করে না। এটা সেম প্রাইস, এটা হচ্ছে সকেট, ঠিক আছে।
হ্যাঁ,
এটার ভিতরে একটু ভালো মানের যারা চায় এটা পড়বে দশ টাকা, এটা আপনার পঁচিশ টাকা তিরিশ টাকা বিক্রি করতে পারবে। আপনার দুই ইয়া চার টাকা পিস পড়বে, এটা পড়বে আপনার ছয় টাকা পিস পড়বে। হ্যাঁ, এটা পড়বে হচ্ছে আপনার পনেরো টাকা পিস পড়বে। এটা এটা হচ্ছে কনভার্টার, পিস থেকে প্যান থেকে প্যাচ থেকে সবই লাগবে এটা।
আচ্ছা,
এই হোল্ডার আছে, এটা আপনার ইয়া টাকা পড়বে তেরো টাকা পার পিস পড়বে এই হোল্ডার। যেমন এটা এলাকাতে নিলে একশো টাকা দেড়শো টাকা লাগে, আমার কাছ থেকে নিতে পারবেন অনলি সতেরো টাকা, অনলি সতেরো টাকা বিশ শট, একটা এক রুম পুরো আলো হবে এগুলা।
সতেরো টাকা, ভাবা যায়। আচ্ছা
একটু কোয়ালিটি ফুলের ভিতরে নিতে চাইলে এটাও আছে বিশ শট, এটা পড়বে আপনার পঁয়ত্রিশ টাকা পার পিস। এটাও কিন্তু বিশ শট, পঁয়ত্রিশ টাকা পার পিস। তারপরে যে এটা হচ্ছে বিশ শট, কিন্তু এটা আপনার এটাও একটু কোয়ালিটি ফুল, এটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা পার পিস। তারপরে এইসব মডেল আছে, এটা ছয় মাসের গ্যারান্টি পাচ্ছেন, ডাইরেক্ট ছয় মাসের গ্যারান্টি পাচ্ছেন। যেমন এলাকা থেকে একটা ছয় মাসের গ্যারান্টি বা এক বছরের গ্যারান্টি নিলে আড়াইশো টাকা সাড়ে তিনশো টাকা নেয়, আমার কাছ থেকে পাচ্ছেন আপনি অনলি সত্তর টাকা, ছয় মাসের গ্যারান্টি থাকবে অনলি সত্তর টাকা।
আচ্ছা,
এটার আছে তিরিশ ওয়াট, এটাও ছয় মাসের গ্যারান্টি পাবেন, এটা পাঁচশো টাকা সাড়ে চারশো টাকা বিক্রি হয় এলাকার ভিতরে।
আর আপনার কাছে কত টাকায় পাওয়া যাবে?
আমার কাছ থেকে পাবেন আপনি একশো বিশ টাকা অনলি। ডিম রেট আছে, এটা আমার কাছ থেকে পাবেন পনেরো টাকা, এটা আপনার চল্লিশ টাকা পঁয়ত্রিশ টাকা সেল হয়।
আচ্ছা
এসি বাল্ব, এটা কারেন্ট গেলে আর দুই ঘন্টা তিন ঘন্টা ব্যাকআপ দিবে, চলবে, কোনো সমস্যা হবে না।
আচ্ছা,
যেমন এটা আপনার এই দেখেন, এখন কিন্তু আমার হাতে কারেন্ট নাই, কিন্তু কারেন্ট ম্যান নাই, এই দেখেন এটা কিন্তু সুন্দর জ্বলে উঠছে।
হ্যাঁ, এবং
তার দাম পড়বে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা তিন ঘন্টা ব্যাকআপ দিবে এটা।
মাত্র একশো পঞ্চাশ টাকা।
এটা এলাকার ভিতরে খুচরা আড়াইশো টাকা চারশো টাকা এরকম সেল করে।
আচ্ছা, এগুলো খুচরা ভাই কত সেল করতে পারবে? আচ্ছা,
এটা পড়বে আপনার যে এটাও কান গাগা জ্বলবে, এটা পড়বে আমার কাছে অনলি পঁয়তাল্লিশ টাকা পার পিস।
পঁয়তাল্লিশ টাকা এসিডিসি আছে।
জি জি এসিডিসি পঁয়তাল্লিশ টাকা, এটা তিন ঘন্টা ব্যাকআপ চলবে। এগুলোর ভিতরে যেগুলো আছে ডাবল ব্যাটারি, ঠিক আছে, এগুলো আপনার অনেকটা কেয়ারফুল, অনেকটা ভালো, দুইটা ব্যাটারি ব্যাকআপ দিবে অনেক ভালো। যেমন এটা আছে আপনার এই যে আলোটা দেখছেন, এটা পড়বে সাড়ে তিনশো টাকা, এটা এক বছর রিপ্লেস গ্যারান্টি পাবেন আমার কাছে সাড়ে তিনশো টাকা।
আচ্ছা, আর সাথে কিন্তু হচ্ছে ব্যাটারি কিন্তু সাথে দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ ব্যাটারি পাবেন সাথে, দুটোটা দুইটা ব্যাটারি থাকবে এখান থেকে।
আচ্ছা
আর একটু বেশি ভালো মানের নিতে চাইলে যেমন সুপার স্টার আছে, ওসাকা আছে, বিভিন্ন সুইচের আছে, বিভিন্ন কোয়ালিটির আছে সুইচ, অনেক অনেক সুন্দর, সিক্স পিন আছে, ফ্যান ডিম আছে, সব কিছুই হবে।
আচ্ছা আচ্ছা, কম দামি থেকে শুরু করে বেশি দামি সব ধরনের ব্র্যান্ডেড প্রোডাক্টও আছে।
হ্যাঁ, সব দামেরই আমাদের কাছে আছে ব্র্যান্ডের। ক্যাপাসিটার আছে, এটা হচ্ছে ফ্যানের জন্য two point five three point five সব কিছু হবে। এগুলো এলাকার ভিতরে দেড়শো টাকা একশো বিশ টাকা বিক্রি হয়, আমাদের কাছে অনলি পঁয়তাল্লিশ টাকা পাবে, পঁয়তাল্লিশ টাকা পাবে।
আর আপনাদের কাছে মাত্র পঁয়তাল্লিশ টাকা।
এটা আছে পাঁচ বছর রিপ্লেস গ্যারান্টি, যে কোনো সমস্যা হবে নতুন পাবেন। এটা পড়বে আপনার আশি টাকা পার পিস, পাঁচ বছর গ্যারান্টি থাকতেছে এটার সাথে।
আচ্ছা, গ্যারান্টি।
জি, পাঁচ বছর গ্যারান্টি থাকতেছে। পাঁচ বছর ইউজ করার পর যদি নষ্ট হয় পঁয়তাল্লিশ টাকা, ইয়া আপনার পঁয়ষট্টি টাকা বিক্রি করতেছে, ইউজ করার পর আবার এটা নিতে পারবে, সমস্যা নাই।
প্রিয় দর্শক, ভাই যেটা বললো এটা হচ্ছে হানিফ ফ্লাইওভার, আর এটা হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স দ্বিতীয় ভবন।
এই শ্রাবণী ব্লক,
তো সোজাসুজি আপনারা এখান থেকে হচ্ছে ভিতরে মার্কেটের ভিতরে চলে যাবেন।
এই যে এটা হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স দ্বিতীয় ভবন। এখানে আশেপাশে আরো ইলেকট্রিক পণ্য অনেক প্রোডাক্ট আছে, তো আসবেন, জাস্টিফাই করবেন, জাস্টিফাই করার পরে দেখবেন যার এখানে রেট কম পাবেন সেখান থেকে নেবেন আপনি, কোনো সমস্যা নেই এখানে।
আচ্ছা আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু কাপ্তান বাজার শপিং কমপ্লেক্স দ্বিতীয় বিল্ডিং।
হ্যাঁ,
এখানে কিন্তু ইলেকট্রনিক্সের যাবতীয় প্রোডাক্ট আছে, লাইট থেকে শুরু করে সকেট, এভরিথিং সব প্রোডাক্ট। তো যারা সরাসরি পাইকারি মার্কেট থেকে এই প্রোডাক্টগুলো মাদার হোলসেলারদের কাছ থেকে নিতে চান তারা কিন্তু এই মার্কেটটি একবার হলেও ভিজিট করতে পারেন। হাজারো দোকান রয়েছে। আমরা জাস্ট কিছু প্রোডাক্টের পাইকারি দাম সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আমরা আজকে চলে এসেছি ব্রাদার্স ইলেকট্রনিক অ্যান্ড লাইটিং এর এই দোকানটায়। তো এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে। যারা অল্প পুঁজি দিয়ে এই প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন আজকের ভিডিওটি আপনারা না টেনে সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনাদের উপকারে আসতে পারে। আসসালামু আলাইকুম আলমগীর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপু?
হ্যাঁ ভালো আছি। তো আপনার দোকানের নামটা একটু বলে দেন।
আমার দোকান নাম হলো ব্রাদার্স ইলেকট্রিক অ্যান্ড লাইটিং।
আচ্ছা, লোকেশনটা একটু সাথে বলে দেন।
লোকেশনটা হলো আপনার হানিফ ফ্লাইওভারের টোলের পাশে, যে হ্যাঁ হানিফ ফ্লাইওভারের টোলের পাশে এসে কাপ্তান বাজার কমপ্লেক্স দ্বিতীয় ভবন।
হ্যাঁ, যেটা আমরা এতক্ষণ দেখিয়েছি।
এখান থেকে একটু সোজা চলে আসলে দেখবেন একশো আটচল্লিশ নাম্বার দোকান, ব্রাদার্স ইলেকট্রিক অ্যান্ড লাইটিং, এটা হলো আমার দোকান।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আপনাদের দোকানে হচ্ছে লাইট থেকে শুরু করে সুইচ, বিভিন্ন ধরনের অ্যাডাপ্টার থেকে ইলেকট্রনিক্সের যত প্রকারের পণ্য আছে সবগুলো আপনারা হচ্ছে পাইকারি সেল করে থাকেন সরাসরি পাইকারি মার্কেট থেকে।
জি হ্যাঁ হ্যাঁ জি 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 সরাসরি পাইকারি মার্কেট থেকে আমাদের কাছ থেকে আপনি প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আচ্ছা, যদি কেউ গ্রাম অঞ্চল থেকে একদম প্রত্যন্ত অঞ্চল থেকে বাংলাদেশের এই প্রোডাক্টগুলো নিতে চায় পাইকারি, সে ব্যবসা করতে চায়, তাহলে সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট নিয়ে সে এই ব্যবসাটি শুরু করতে পারবে?
আমাদের এখানে সর্বোচ্চ পাঁচ হাজার টাকা নিয়ে ব্যবসা করতে পারবে। যদি পাঁচ হাজার টাকা নিয়ে যদি ব্যবসা করেন আপনি দু হাজার টাকা প্রফিট হবে ইনশাল্লাহ। ক্যাশ অন ডেলিভারিতেও প্রোডাক্ট দিয়ে আমরা কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি।
কি হচ্ছে? আচ্ছা, কন্ডিশনে যদি প্রোডাক্ট নেয় তাহলে প্রথমে হচ্ছে কত টাকা আপনাদের অ্যাডভান্স করতে হবে?
আর কন্ডিশনে আপনার যে মালের উপরে ডিপেন্ড করবে, আপনি যদি কোয়ান্টিটি বেশি টাকার মাল নেন তাহলে আপনার এখানে যদি পঞ্চাশ হাজার টাকা হয় আপনি পাঁচ হাজার টাকা আমাদের দিলেন, বাদ বাকি টাকা আপনি হাতে পাওয়ার পরে, জি হাতে পাওয়ার পরে ওখানে আপনি টাকাটা দিয়ে তারপর আমাদের পে করে তারপর আপনি মালটা নিয়ে নেবেন ওখান থেকে, কোনো সমস্যা নাই।
অ্যাডভান্স করবে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে।
আর আরেকটা সাপোর্ট পাবেন আমার কাছ থেকে, যে মালটা আপনার কাছে চলবে না, যেমন এই হোল্ডারটা আপনার কাছে চলতেছে না, এটা আমার কাছে রিটার্ন দিয়ে অন্য মাল নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা
আপনি যে নার্ভাস হবেন, যে টেনশনে পড়বেন, ডিপ্রেশনে পড়বেন যে এটা আমি সেল করতে পারতেছি না, এখন কী করবো, নষ্ট হবে, এরকম কোনো ডিপ্রেশনই আপনি রাখবেন না।
আচ্ছা, যে প্রোডাক্ট বিক্রি করতে, হ্যাঁ তো ভাই কিন্তু সব ধরনের সাপোর্ট আপনাদের করে থাকবে যারা হচ্ছে ব্যবসা করতে চান।
আমার কাছ থেকে সর্বোচ্চ সাপোর্ট পাবেন আপনি ইনশাল্লাহ।
তো ভাই কথা বাড়াও না, আমাদের প্রোডাক্ট দেখান আর দামটা একটু বলে দেন।
জি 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 আমাদের কাছ থেকে যেমন সুইচ দেখায় আপনাদেরকে, একবারে কম দামি সুইচের থেকে শুরু করে অসংখ্য বাল্ব আছে আমাদের কাছ থেকে।
হ্যাঁ আচ্ছা ভাই, আপনার সাথে প্রথমে একটা কথা বলিনি, আপনাদের এখানে ব্র্যান্ডের প্রোডাক্টও আছে, লোকাল প্রোডাক্টও আছে।
জি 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 আমাদের কাছে ব্র্যান্ডের প্রোডাক্ট আছে, লোকাল প্রোডাক্ট আছে। যারা বাসা বাড়ি অনেক করতে চান তাদের জন্য বিআরবি আছে, ঠিক আছে, তাদের জন্য এই গ্যাং সুইচ আছে আমাদের কাছে, অসংখ্য গ্যাং সুইচ আছে।
আচ্ছা হ্যাঁ, বিভিন্ন ধরনের কোম্পানির ভালো ভালো ব্র্যান্ডের, হ্যাঁ গ্যাং সুইচের,
তারপরে এখানে বোর্ড আছে, আপু বোর্ডটা একটু দেখেন কাইন্ডলি। এই যে বোর্ড আছে আমাদের কাছে, এই বোর্ডটা অসংখ্য সুইচ কালেকশন আছে আমাদের কাছ থেকে, সুন্দর সুন্দর।
হ্যাঁ খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে আপনার।
আবার আবার যারা ইন্টেরিয়রের কাজ করতে চান অসংখ্য সুন্দর ফিলামেন্ট আছে আমাদের কাছে, এগুলো আপনার রেস্টুরেন্টের জন্য ব্যবহার হয়, তারপরে বাসা বাড়ির জন্য।
হ্যাঁ হ্যাঁ, রেস্টুরেন্ট বা অন্যান্য যে কোনো জায়গায় কিন্তু এগুলো ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ জি জি এই যে প্রোডাক্টটা দেখাচ্ছি আপনার, এটা কিন্তু সুপার স্টার, এটা একটা ব্র্যান্ডের মাল, এটা পড়বে আপনার তিনশো দশ টাকা ডর্জন, তাহলে এটা আপনার আঠাশ টাকা পার পিস, উনত্রিশ টাকা পার পিস কিনা পড়বে।
তো ভাই আমাদের প্রোডাক্ট দেখো না, দামটা একটু বলে দেন। পড়বে।
এটা বিক্রি করতে পারবে অনায়াসে আপনার চল্লিশ টাকা বা পঞ্চাশ টাকা, ঠিক আছে?
আচ্ছা
তো বিশ টাকা প্রফিট হবে এগুলোর ভিতরে।
আচ্ছা
যেমন আপনার এই যে সুইচগুলা এলাকার ভিতরে কিন্তু বিশ টাকা বিক্রি করে, আপনি এলাকায় নিশ্চয় জানেন যা যার দোকান পাকা আছে, এটা আমার কাছ থেকে নিতে পারবেন হচ্ছে আপনার দশ টাকা। আপনি এটা এলাকায় বিক্রি করতে পারবেন পঁচিশ টাকা বা তিরিশ টাকা, এটা বিক্রি করতে পারবেন।
আচ্ছা, সে মোটামুটি লাভ রেখে কিন্তু এটা সেল করতে পারবে।
হ্যাঁ, লাটের লাভের আর জনক আইটেম এগুলো। তারপর এটা হচ্ছে সকেট, একই দাম দশ টাকা পিস পড়বে। তারপর এটা আছে ছয় টাকা পিস, এটা আপনি পনেরো টাকা পিস করবেন, এটা হচ্ছে ছয় টাকা পার পিস কিনা পড়বে।
মাত্র ছয় টাকা। আচ্ছা
তারপর এটাও আছে ছয় টাকা পার পিস, এটা হচ্ছে ছয় টাকা পার পিস কিনা পড়বে সুইচ। তারপর এই ক্ষেত্রে হ্যাঁ হ্যাঁ লোকাল প্রোডাক্ট, এটা হলো কাট আউট, এটাকে বলে কাট আউট, পুরো বোর্ডের লাইনের জন্য এটা হচ্ছে কাট আউট।
আচ্ছা, এগুলো কিন্তু আমরা লোকাল প্রোডাক্ট দেখাচ্ছি। আচ্ছা
এটা পড়বে আপনার পনেরো টাকা পার পিস, এটা পাঁচচল্লিশ টাকা চল্লিশ টাকা অনায়াসে সেল করে এলাকার ভিতরে।
আচ্ছা,
তারপর একটু ভালো মানের ভিতরে আছে যে এটা একটু আপডেট গেটআপের ভিতরে, এটা আপনার আছে তেরো টাকা পার পিস, এটা আপনার চল্লিশ টাকা পাঁচচল্লিশ টাকা এরকম সেল হয় মাসবি। তারপরে হোল্ডার আছে আমাদের কাছে, যেমন এটা হলো তেরো টাকা পার পিস আমাদের কাছ থেকে। যেমন এলাকার ভিতরে খুচরা, হ্যাঁ এলাকাতে যখন খুচরা নেয় তখন এটা কিন্তু তিরিশ টাকা চল্লিশ টাকা কিন্তু সেল করে।
মাত্র তেরো টাকা অনায়াসে সেল করতে পারে।
যেমন যারা কিনে এটাকে আসলে যারা ভিডিওটা দেখতেছে একটু হলেও বুঝতে পারবেন যে এলাকার ভিতরে কিনেন তো একটা হলেও কিনেন, যেমন কেমন দাম হয় এটা আপনারা জানেন।
হ্যাঁ
তারপরে এটা আছে চোদ্দ, ইয়া এটা বলছি তেরো টাকা পার পিস, এটা পড়বে আপনার নয় টাকা পার পিস। তারপর এটা আছে আপনার ষাট টাকা পার পিস, ঠিক আছে, এটা হচ্ছে ষাট টাকা পার পিস হোল্ডার। তারপর এটা আছে আপনার ষোলো টাকা পার পিস। তারপর এটা আছে আপনার নয় টাকা পার পিস হোল্ডার। এইগুলা তো এইগুলো প্রত্যেকটা আপনার এলাকায় বিশ টাকা পঁচিশ টাকা সেল হয়, ঠিক আছে।
আচ্ছা
তারপরে আমাদের কাছ থেকে টু পিন প্লাগ পাবেন, এই যে টু পিন প্লাগগুলো পাবেন, টু পিন প্লাগ অনলি চার টাকা থেকে শুরু হয় আমাদের কাছ থেকে, চার টাকা পার পিস শুরু হয়, এটা বিশ টাকা পনেরো টাকা সেল হয়। এই যেমন এটা আছে আপনার মোটর চালাতে পারবেন, অটো রিক্সাও চার্জ দিতে পারবেন এগুলো দিয়ে।
আচ্ছা, এগুলো একটু ভালো কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ এগুলো হচ্ছে ভালো কোয়ালিটি পিতল কন্টাক্ট, এটা আপনার একশো চল্লিশ টাকা ডর্জন কিনা পড়ে, তাহলে আপনার এগারো টাকা বারো টাকার মতো পাঁচ পার পিস কিনা পড়বে। তারপরে যে এটাও আছে একশো পঁয়ষট্টি টাকা পার পিস, এটা দিয়ে আপনার যত লোড আছে এটা দিয়ে নিতে পারবেন, আপনার সমস্যা নেই।
আচ্ছা
ফ্যানের বাড়ানো কমানোর জন্য এইগুলো আছে আমাদের কাছে। এটা আপনার আমার কাছ থেকে ছাব্বিশ টাকা থেকে শুরু করে ছাব্বিশ টাকাতে শুরু করে অসংখ্য রেটের আছে আমার কাছে। তো এটা
আচ্ছা, আপনার হাতে যেটা, এটার এক্স্যাক্টলি দাম কত?
এটা হলো মানে পঁচিশ টাকা পার পিস। হ্যাঁ পঁচিশ টাকা পার পিস, এটা আপনার এলাকার ভিতরে সত্তর টাকা আশি টাকা সেল হয় কিন্তু।
মাত্র পঁচিশ টাকা। আচ্ছা, এর ভিতরে ব্র্যান্ডের প্রোডাক্ট নেই?
হ্যাঁ ব্র্যান্ডের প্রোডাক্ট আছে, সুপার স্টার আছে, যেমন সুপার স্টার আপনার আড়াইশো টাকা দেড়শো টাকা কিন্তু সেল করে, ঠিক আছে।
আচ্ছা,
তো আমার কাছ থেকে নিতে পারছেন হয়েছে আপনার ইয়া পঁচানব্বই টাকা পার পিস নিতে পারছেন আমার কাছ থেকে।
আর এগুলো সেল হবে কত?
এগুলো আড়াইশো টাকা দেড়শো টাকা সেল করে এলাকার ভিতরে, জি খুচরা, এটা হচ্ছে সুপার স্টার কোম্পানি।
সেল করবে খুচরা। আচ্ছা, আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু লোকাল প্রোডাক্ট এবং ব্র্যান্ডের প্রোডাক্ট দেখিয়ে দেবো। যেগুলো ব্র্যান্ডের বুঝতে পারছেন সেগুলোর একটু দাম বেশি হবে, কিন্তু কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
এই যেমন এটা হচ্ছে বিশ ওয়াট একটা এলইডি লাইট, এটা কিন্তু এলাকার ভিতরে আপনারা জানেন একশো টাকা একশো বিশ টাকা সেল হয়, আমাদের কাছে পাচ্ছেন অনলি সতেরো টাকা পার পিস।
আচ্ছা, মাত্র সতেরো টাকা।
এটা হ্যাঁ অনলি সতেরো টাকা। এটা কিন্তু এলাকায় দেড়শো টাকা একশো বিশ টাকা সেল হয়। তারপর এটা হচ্ছে হ্যাঁ তারপর চল্লিশ টাকা লাভ হবেই।
আচ্ছা, সতেরো টাকায় কিনে কেউ যদি ষাট সত্তর টাকা বিক্রি করে তাও কিন্তু অনেক লাভ। আচ্ছা ভাই, আপনাদের এসির ভিতরে হাইয়েস্ট কত টাকা পর্যন্ত প্রোডাক্ট আছে?
চল্লিশ এসির ভিতরে হাই শেষ আপনার ইয়ে আমাদের কাছে এখানে আছে কম দামের ভিতরে ছয় মাসের গ্যারান্টি, এটা পাবেন আপনি একশো দশ টাকা। এটা হচ্ছে ভালো কোয়ালিটি ব্র্যান্ডের আছে যেগুলা, ওসাকা আছে, সুপার স্টার আছে, এটা পড়বে একশো সত্তর টাকা।
হ্যাঁ।
আবার এখানে আছে সুপার স্টার, এটা পড়বে আপনার দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এগুলো সুপার স্টার ব্র্যান্ডের, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো আপনার। তারপরে যে কম দামি যেগুলো আছে, এটা বললাম সতেরো টাকা, এটা পড়বে হচ্ছে আপনার পঁয়ত্রিশ টাকা পার পিস।
শুধু এসি। আচ্ছা, সতেরো টাকা,
এটাও কিন্তু বিশ পঁয়ত্রিশ টাকা পার পিস।
মাত্র পঁয়ত্রিশ টাকা।
এগুলো আপনার দেড়শো টাকা বিক্রি সেল হয়।
অনায়াসে কিন্তু একশো টাকা দেড়শো টাকা সেল করা যাবে।
যেমন এটা আমার কাছ থেকে নেবেন পঁয়ত্রিশ ইয়া পাঁচচল্লিশ টাকা পার পিস, এটা আপনি দেড়শো টাকা একশো বিশ টাকা সেল হয়। যেমন এলাকার ভিতরে দেখবেন ভ্যানে করে বিক্রি হয়, কিন্তু ভ্যানে বিক্রি হয় এর যে রেটে আমরা এই রেট চেয়েও কমে রাখতে পারতেছি আপনাদের কাছ থেকে।
হ্যাঁ। আচ্ছা
তারপরে এটা আছে আমাদের কাছে ছয় মাসের গ্যারান্টি পাবেন, এটার ভিতরে ছয় মাস গ্যারান্টি পাবেন, যে কোনো সমস্যা হবে। এটা আপনার ছয় মাসের গ্যারান্টি দেয় আড়াইশো টাকা দুইশো বিশ টাকা বিক্রি করে কিন্তু এলাকার ভিতরে। আমাদের কাছে পাচ্ছেন মাত্র সত্তর টাকা পার পিস, এটা অনলি সত্তর টাকা। এটা হলো তিরিশ ওয়াট, এটা হলো তিরিশ ওয়াট, এটা পড়বে আপনার একশো দশ টাকা, এটাও ছয় মাসের গ্যারান্টি। এটা চারশো পঞ্চাশ টাকা পাঁচশো টাকা সেল হয় কিন্তু, এটা ওয়াট বেশি যেহেতু আপনার সেল হয় এরকম বেশি।
আচ্ছা,
এটা দশ টাকা। তারপর অসংখ্য ডিম লাইট আছে, অনেক অনেক সুন্দর সুন্দর ডিম লাইট আছে আমাদের কাছে, হ্যাঁ কালারফুল ডিজাইন।
কালারফুল এবং ডিজাইনের।
এটা পড়বে পনেরো টাকা পার পিস, এখান থেকে পনেরো টাকা পার পিস পড়বে। অসংখ্য ডিজাইনটার আছে আমাদের কাছে, হ্যাঁ সবই পনেরো টাকা পার পিস।
আচ্ছা, এগুলো সবই পনেরো টাকা পার পিস। আচ্ছা।
তারপরে যে এসিডিসি, যেটা কারেন্ট এলাকা চলে, কারেন্ট এলাকা চলে একবারে কম দামি যেটা আছে, এটা কারেন্ট এলাকায় এক ঘন্টা ব্যাকআপ দিবে।
হ্যাঁ।
এটা আমার কাছ থেকে পাবেন অনলি পঁয়তাল্লিশ টাকা পার পিস অনলি।
আচ্ছা, পঁয়তাল্লিশ টাকা এসিডিসি।
হ্যাঁ এসিডিসি পাবেন কারেন্ট এলাকা চলে, ইমার্জেন্সি যে আলোটা লাগে এটা হচ্ছে সেই আলোটা।
আচ্ছা, আর গ্রামে কিন্তু কারেন্ট থাকে না বললেই চলে, এগুলো কিন্তু খুব প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ আর হলো এটা এটা আছে আমার কাছে যেমন এসিডিসি, এটা পড়বে আপনার একশো পঞ্চাশ টাকা। এটা ছয় মাসের গ্যারান্টি পাবেন, এটা কিন্তু আড়াইশো টাকা তিনশো টাকা সাড়ে চারশো টাকা সেল হয়।
আচ্ছা
তারপরে এটাও পাবে এক বছর গ্যারান্টি। এটা হচ্ছে ডাবল ব্যাটারি, ব্যাটারি কিন্তু দুইটা আপু দেখেন, এটা হচ্ছে ভলিউম ইয়া ব্যাকআপটা আরো বেশি দিবে, চার্জটা বেশি থাকবে। এই একটা ব্যাটারি এটা তিন ঘন্টা ব্যাকআপ থাকবে, কোনো সময় নাই।
আচ্ছা, কয় ঘন্টা পর্যন্ত চার্জ ব্যাকআপ দিবে?
এটা দুইটা ব্যাটারি দেখছেন, হ্যাঁ এটা আমার কাছ থেকে নিতে পারবেন সাড়ে তিনশো টাকা।
দুইটা ব্যাটারি।
এটা পড়বে বিশ ওয়াট, এটা কিন্তু টেস্টের চার্জ, কারেন্টের চার্জ দিলে এটা আরো আলো বেশি আলো হবে, তখন আরো আলো হবে। তিনশো পঞ্চাশ টাকা পড়বে এক বছর গ্যারান্টি। তাছাড়া ব্র্যান্ডের আছে, যেমন ওসাকা আছে, সুপার স্টার আছে, ট্রান্সটেক আছে, তারপরে আপনার বিভিন্ন কোম্পানির আছে, সানপ্লাস আছে, তারপরে আর এফ এল এর আছে, এগুলো বিভিন্ন কোম্পানির আছে। আমাদের কাছ থেকে আসবেন, আমাদের কাছ থেকে নিয়ে যেতেন পার কেজি সেলে।
আচ্ছা, ভিডিওতে আমরা যে দাম বলবো ভাইরা কিন্তু ঠিক সেই দামই রাখবে, আপনারা অবশ্যই এই দোকানে ভিজিট করবেন।
হুম হুম যেমন এটা এলাকার ভিতরে সেল হবে, কিন্তু এটার এমআরপি রেট আছে নয়শো বিশ টাকা।
নয়শো বিশ টাকা।
তো এটা আমরা এলাকা থেকে যদি নিতে চান একশো টাকা ডিসকাউন্ট করবে, নাহলে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করবে। কিন্তু এটা আমার কাছ থেকে পাচ্ছেন হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
তো যদি আপনি পঞ্চাশ টাকা ডিসকাউন্ট তাহলে তো সাড়ে তিনশো টাকা আপনার এটা সেল প্রফিট হইতাছে।
সেল। হ্যাঁ
এটা এই যে আমাদের কাছে ফ্রিজ চালানোর জন্য যে পাওয়ার সকেটগুলো আছে, এটাতে ফ্রিজ চলবে, ল্যাপটপ চলবে, ফোনও চার্জ দিতে পারবেন, সব কিছু করা যাবে।
হ্যাঁ,
এটার দাম কিন্তু পড়বে আপনার এলাকার ভিতরে নিতে হলে ষাট টাকা দুইশো ষাট টাকা সত্তর টাকা নেয়, আমার কাছ থেকে পাবেন অনলি পঞ্চাশ টাকা। এটা হ্যাঁ হ্যাঁ সংগ্রহ করতে পারবো আমাদের কাছ থেকে, পঞ্চাশ টাকা দাম পড়বে।
অনলি পঞ্চাশ টাকা থেকে আপনাদের এই প্রোডাক্টগুলো শুরু আছে।
কিন্তু এলাকায় জানেন আপনার কত কিনা পড়ে আপনাদের।
আচ্ছা,
তারপর এটা আছে এইট পিন, এটা কিন্তু দুইটা ব্যবহার করতে পারবে, এটার সাথে এটাও ব্যবহার করতে পারবে, এটাও ব্যবহার করতে পারবে, এটাও ব্যবহার করতে পারবে, তিনটা ব্যবহার করতে পারবে একসাথে।
হ্যাঁ,
এটা আপনার কাছে এক বছর রিপ্লেস গ্যারান্টি পাচ্ছেন। এটা পড়বে সত্তর টাকা পার পিস। এটা আপনার সাড়ে তিনশো টাকা তিনশো টাকা অনায়াসে সেল করা যায়।
আচ্ছা,
তারপরে যে এটা আছে, এটাও এইট পিন, এটা হচ্ছে এক এক ব্র্যান্ডের আর কি, এটা হচ্ছে হাই লেপ, যে এটা হচ্ছে হাই লেপ, এটাও আপনার সত্তর টাকা পার পিস পড়বে।
ব্র্যান্ডের ভিন্ন ভিন্ন, হ্যাঁ,
যেমন এটা আছে অন ক্লিক, এটা হচ্ছে আপনার পঞ্চান্ন টাকা পার পিস করবে, এটা পঞ্চান্ন টাকা পার পিস পড়বে। আবার এটা আবার গ্যারান্টি আছে এক বছরের, আশি টাকা পার পিস পড়বে এটা, আশি টাকা।
আচ্ছা। এগুলো হাইস্ট কত টাকা পর্যন্ত আছে আপনাদের কাছে?
হাইস্ট আছে আপনার এটা আড়াইশো টাকা পর্যন্ত আছে আমাদের কাছে, যে আড়াইশো টাকা।
আচ্ছা, ওইটা কোন ব্র্যান্ডের প্রোডাক্ট?
এগুলো হচ্ছে, এই যে এটা হচ্ছে আড়াইশো টাকা, এটা হচ্ছে আড়াইশো টাকা। এগুলো আপনার গ্যারান্টি আছে দুই বছর করে, কিন্তু গায়ে লেখা আছে কিন্তু আপনি দেখেন একটু বিশ বছর গ্যারান্টি গায়ে লেখা আছে।
আচ্ছা
আমাদের কাছ থেকে বিশ বছর পাবেন না, আপনি দুই বছর পাবেন, কাস্টমারকে বিশ বছর গ্যারান্টি দিতে পারবেন এগুলো আপনারা, যেহেতু লেখা আছে।
আচ্ছা, তো ভাই আপনাদের থেকে কাস্টমাররা কোনোভাবে প্রতারিত যাতে না হয় এবং যারা,
না না, কোনো রকমের প্রতারিত হবে না। আর যা মাল লাগবে আপনি আসবেন, সরাসরি ভিজিট করবেন, আসার পরে দেখবেন যে আমার মাল কেমন প্রোডাক্ট দেখবেন, তারপরে আমার কাছ থেকে মাল নেবেন।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে কি ডুপ্লিকেট প্রোডাক্ট আছে?
তাছাড়া অসংখ্য দোকান আছে, না ডুপ্লিকেট ডুপ্লিকেট কোনো প্রোডাক্ট নাই আমাদের কাছে, কিন্তু অফিসিয়াল আনঅফিসিয়াল মাল থাকে। যেমন এগুলো হচ্ছে ব্র্যান্ড ছাড়া, এগুলোর ভিতর ব্র্যান্ড আছে, যেমন সুপার স্টার আছে, হ্যাঁ এগুলো লোকাল প্যাকেট প্যাকেটের ইয়া মালের ভিতর প্রোডাক্টের ভিতরে এগুলা, ঠিক আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে লোকাল প্রোডাক্ট বলতে পারি আমরা। আচ্ছা, তারপরে এখানে হোল্ডারের অনেক কালেকশন দেখতে পাচ্ছি,
তারপরে এখানে অসংখ্য হোল্ডার আছে, যেমন এই হোল্ডার আপনার চল্লিশ টাকা পাঁচচল্লিশ টাকা সেল হয়, আমার কাছ থেকে পাবেন হলো আপনার অনলি বিশ টাকা এটা।
বিশ টাকা।
হ্যাঁ
এখানে দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু খুবই কম দামের দিয়ে শুরু হয়েছে।
হুম ঠিক আছে। তারপর এটা আছে আপনার সুপার স্টার, এটা হোল্ডারটা হচ্ছে সুপার স্টার, হচ্ছে ব্র্যান্ডের হোল্ডার, এটা পড়বে চল্লিশ টাকা পার পিস। এটা এটা ষাট সত্তর টাকা ষাট সত্তর টাকা সেল করে অনায়াসে।
আচ্ছা, এগুলো খুচরো কত টাকা? আচ্ছা
এটা হচ্ছে ওয়ালটন ব্র্যান্ডের, এটা কিন্তু ওয়ালটন বললাম না, ব্র্যান্ডও আছে আমাদের কাছে, যে ব্র্যান্ড এটা হচ্ছে ওয়ালটন ব্র্যান্ড, এটাও চল্লিশ টাকা পার পিস। তারপর এটা হচ্ছে নন ব্র্যান্ড, এটা হচ্ছে নন ব্র্যান্ডের, এটা হলো আপনার ইয়া টাকা পার পিস পড়বে, পনেরো টাকা পার পিস পড়বে এটা, এটা হচ্ছে নন ব্র্যান্ডের।
আচ্ছা,
তারপর হলো আপনার স্কোয়ার শেপের ভিতরে, এটা হচ্ছে আর এফ এল এর ব্লেজ, এটা হচ্ছে আর এফ এল এর, এটা পড়বে আপনার পঁচাশি টাকা পার পিস। তারপরে এটা আছে একই, এটা হচ্ছে নন ব্র্যান্ড, কিন্তু ফিনিশিং দেখতে দেখতে যা আছে সব একই, কিন্তু এটা হচ্ছে ব্র্যান্ডের জন্য দামটা বেশি। এটা হচ্ছে নন ব্র্যান্ড, এটার দাম হলো মাত্র সাত ষাট টাকা এটার দাম।
আর ওইটার দাম পড়বে কত?
এটা পড়বে হচ্ছে পঁচাশি টাকা পার পিস, শুধু নামের জন্য।
আচ্ছা
এটা হচ্ছে ব্র্যান্ড, এটা হচ্ছে আনব্র্যান্ড, এই তাছাড়া আর কোনো কিচ্ছু না, কোয়ালিটি একই।
আচ্ছা, কোয়ালিটি দুইটারই ভালো।
এটার ভিতরে যে কোয়ালিটি দিছে তামা, এটার ভিতরে সেই কোয়ালিটি দিছে তামা, এটা হচ্ছে শুধু ব্র্যান্ডের জন্য।
আচ্ছা, ব্র্যান্ড আর নন ব্র্যান্ড।
হ্যাঁ হ্যাঁ। তারপরে এখানে আছে সুপার স্টার মডেলের, এটা আছে আপনার পঁয়তাল্লিশ টাকা পার পিস, এটা পিছনে কানেক্টার সহকারে আছে, পঁয়তাল্লিশ টাকা পার পিস।
আচ্ছা
এটা আছে আপনার পঞ্চান্ন টাকা পার পিস, এটা একটু হেভি, এটা কিছু নর্মাল। এটা আছে আপনার টু ইন ওয়ান, যেমন বাসায় কিন্তু অনেক সময় কনফিউশন থাকে যে কি লাইট নিয়ে আসবো, প্যাচের নিয়ে আসবো নাকি পিনের নিয়ে আসবো, এটা কিন্তু দুটোটা একসাথেই আছে, প্যাচও চলবে পিনও চলবে।
আচ্ছা,
এটার ভিতরে আপনার কোনো কনফিউশনে থাকা লাগবে না, যে কোনো একটা লাইট আইনা লাগাইলেই হবে, ঠিক আছে।
আনলেই হবে।
এটা পড়বে আপনার চল্লিশ টাকা পার পিস, এটা পড়বে চল্লিশ টাকা পার পিস।
আচ্ছা
এগুলো ষাট টাকা সত্তর টাকা এলাকায় সেল হয় মাস্ট বি। তারপর এটা আছে ওয়ালটন কোম্পানির, এটা আপনার দেড়শো টাকা দুইশো টাকা দেড়শো টাকা একশো বিশ টাকা সেল হয়। এটা আমাদের কাছ থেকে নিতে পারছেন আপনি অনলি সত্তর টাকা পার পিস।
আচ্ছা।
আচ্ছা
এই একটা আছে হোল্ডার, এটা আছে আপনার কাছে, আমাদের কাছে আপনার পঁয়ষট্টি টাকা পার পিস। এগুলো আপনার পঁয়ষট্টি টাকা, ইয়া আশি টাকা, একশো বিশ টাকা সেল হয়। তার অসংখ্য হোল্ডার আছে কালারফুলের ভিতরে, এগুলো আপনার দেখাবো।
দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কিন্তু কালারফুল হোল্ডার রয়েছে। যারা বাসা বাড়িতে কাজ করছেন আর নতুন বিল্ডিং তুলতেছেন তারাও কিন্তু ভাইদের থেকে একদম পাইকারি দোকান থেকে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই কম দামে নিতে পারবেন। তো ভাই আমাদের এক এক করে দেখানো শুরু করেন কোনটার কিরকমের দাম।
যেমন এটা আপনার গোলাপ ফুল ডিজাইনটার, এটা কিন্তু আমাদের কাছে কিন্তু বাসা বাড়ি যে অরিং এর জন্য যারা কাজ করে না তারাও কিন্তু আমাদের কাছ থেকে এগুলো খুচরা নিতে পারবে, কোনো সমস্যা নাই, যত পিস লাগবে দেওয়া যাবে আমাদের কাছ থেকে, একদম পাইকারি দামে নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, একদম খুচরা নিতে পারবে পাইকারি দামে।
অসংখ্য সুইচও আছে আমাদের কাছে, এগুলোও দেখাবো, এগুলো অরিং এর জন্য। আর তারও আছে আমাদের কাছে, তো বিক্রির জন্য যারা নিতে যাচ্ছেন এটা আমাদের কাছ থেকে কালারফুল নিতে পারবেন অনলি সত্তর টাকা পার পিস। এটা এটা কিন্তু দেড়শো টাকা, আড়াইশো টাকা, দুইশো টাকা সেল করতে পারবেনই আপনি, ঠিক আছে।
আচ্ছা, সেল করতে পারবে।
এটা তারপরে এই যে এটা আছে আপনার, এটা হচ্ছে একটা ট্রান্সটেক ব্র্যান্ড, এটা হচ্ছে ট্রান্সটেক কোম্পানি, ট্রান্সটেক ব্র্যান্ড, ঠিক আছে। এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, এটা পাবেন পঁচাশি টাকা পার পিস। এই যে ব্র্যান্ডের নাম এখান দিয়ে লেখা আছে, পঁচাশি টাকা পার পিস পড়বে এটা, ঠিক আছে।
আচ্ছা
তারপরে যে টিএসসি কোম্পানি, যেটার সাথে এটার কোম্পানি, তো এই প্রাইস সব সত্তর টাকা পার পিস পড়বে। এগুলা ডিজাইন ডিজাইনের হবে, এই যে এগুলো হচ্ছে সত্তর টাকা পার পিস পড়বে।
আচ্ছা, বিভিন্ন ডিজাইনের হবে এর ভিতরে। আচ্ছা ভাই, এতে কি স্কেচ পড়বে?
স্কেচ পড়ার কোনো ইয়া নাই, এগুলা আপনার রং কখনোই যাবে না, কিন্তু ময়লা পড়বে, আবার পরিষ্কার করলে আবার আগের মতোই হয়ে যাবে, এগুলা সমস্যা হবে না।
আচ্ছা,
এগুলো রং যাওয়ার মতো কোনো ইয়ে না, এটা ডাইরেক্ট খোদাই করে যে পাউডারগুলো আছে না, কিছু পাউডার আছে একবার কালার করা পাউডার, এই কালার করা পাউডার দিয়ে এটা তৈরি হওয়া করা হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তারপরে এখানে কিন্তু আরো অনেক ধরনের প্রোডাক্ট আছে।
তারপরে এখানে আরো অনেক ধরনের হোল্ডার আছে, যেমন কত সুন্দর হোল্ডারগুলো দেখছেন এখানে।
হ্যাঁ, এগুলো প্রাইস কত করে আছে?
তারপরে হ্যাঁ, এটা পড়বে পঁচাশি টাকা পার পিস।
আচ্ছা
তারপর এটা পড়বে সত্তর টাকা পার পিস পান পাতা। তারপরে যে এটাও আছে আমাদের কাছে, এটাও আপনার পঁচাশি টাকা পার পিস পড়বে। এই যে আবার এটা আছে সুপার স্টার, এটা হচ্ছে হ্যাশ কালারের ভিতরে হোয়াইট কালারের ভিতরে সুপার স্টার, এটা এটা পড়বে একশো পাঁচ টাকা পার পিস।
আচ্ছা
তারপরে একটু দামের ভিতরে এগুলো আছে, এটা পড়বে হচ্ছে পঁচাশি টাকা পার পিস, এটা হচ্ছে ওয়ান প্লাস।
আচ্ছা, ম্যাক্সিমাম প্রোডাক্টই তো পঁচাশি টাকার ভিতরে আছে,
তারপর এটাও আছে, হ্যাঁ পঁচাশি টাকা, আর হচ্ছে সত্তর টাকা, আর হলো আপনার একশো পাঁচ টাকার ভিতরে দুইটা হবে শুধু, তাছাড়া আর কোনো না।
আর দুই একটা প্রোডাক্ট আছে। আচ্ছা,
তবে এগুলো প্রত্যেকটা যে হোল্ডারগুলো আছে এগুলো কিন্তু আপনি এলাকার ভিতরে দেড়শো টাকা, একশো বিশ টাকা সেল করা হয়।
সেল করতে পারবে।
আপনার একটা পিসের ভিতরে পঞ্চাশ টাকা ষাট টাকা প্রফিট হবেই। তো আপনি যদি সারাদিনে, আমি কিভাবে বললাম যে পাঁচ হাজার টাকা তো ব্যবসা করতে পারবেন, এগুলো যদি এক ডজন করে আপনার দোকানে রাখেন, এগুলো যদি দৈনিক একটা করে বিক্রি করতে পারেন পঞ্চাশ টাকা এখানে পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তারপরে যে সুইচগুলো আপনি দশটা আমার কাছ থেকে পাঁচ এক ডজন সুইচ নিলেন, ওই সুইচটা আপনার ছয় টাকা কিনা পড়তেছে, আপনি বিশ টাকা বিক্রি করতেছেন, তো এই জায়গার ভিতরে আপনার চোদ্দো টাকা করে প্রফিট হইতেছে। তো এটা যদি আপনি সারাদিনে দশটা বিক্রি করে দেন তাহলে এখানে আপনার প্রায় তিনশো সাড়ে তিনশো টাকার মতো আসা পড়বে। আর যে সুইচটা আমার কাছ থেকে নিতেছেন ছয়শো ছয় টাকা পার পিস, এটা আপনি বিশ টাকা বিক্রি করলে দৈনিক যদি দশ টাকা বিক্রি করতে পারেন এখানেও দুশো টাকা আড়াইশো টাকার মতো আসা পড়বে। এটার পাশাপাশি আমাদের কাছে কম দামি তার আছে, আপনার তিন টাকা দুই টাকা গজ কিনা পড়বে। এলাকার ভিতরে কিন্তু যে তারগুলো আছে দশ টাকা গজ ছাড়া বিক্রি করে না, পনেরো টাকা সর্বোচ্চ, দশ টাকা খুব কমই বিক্রি করে। ওইগুলো আমার কাছে তিন টাকা পাবেন। যদি সারাদিনে যদি দশ গজ বিক্রি করতে পারেন তাহলে ওখানে সাড়ে তিনশো টাকা সাতশো টাকার মতো আয়া পড়ে। তো সারাদিন আপনি দুই হাজার টাকা পার ডে আপনি ইনকাম করতে পারবেন।
আচ্ছা
পাঁচ হাজার টাকা মাল নিল আমাদের কাছ থেকে। লাভ বসে থাকলে তো মানুষ চলে পারে না।
আচ্ছা, আবার
একটা মানুষ কি যখন তার ইউজ পরিমাণে টাকা আছে, বসে থাকলে কিন্তু একটা সময় শেষ হয়ে যায়, তখন কিন্তু ওনার কর্ম করতে হয়।
শেষ হয়ে যায়,
তো আপনার ব্যবসা এমন একটা জিনিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যবসা করো, তারপরে তোমরা সুদের দিকে যাও না, খারাপ কাজে লিপ্ত হও না। ব্যবসাটা হচ্ছে এরকম একটা পবিত্র ব্যবসা। তো ব্যবসাটা যেহেতু আপনারা করবেন, তো আপনি অল্প টাকার ভিতরেও ব্যবসাটা শুরু করতে পারেন। পাঁচ হাজার টাকা আপনি আসবেন, কীভাবে কি করতে হবে আমি আপনাকে সব ধরনের সাহায্য করব। আর এই সাপোর্টটা আমার কাছে মাস্ট বি পাবেন, যে এটা আপনি সেল করতে পারছেন না, যেটা আপনার এখানে সেল হয় এই মালটা আমাদের কাছ থেকে নিয়ে আপনি সেল করে দিতে পারবেন, সমস্যা নেই। এটা চেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন। যেমন একটা লাইট আপনাকে বললাম কিন্তু সত্তর টাকা পার পিস, এটা যদি আপনার সত্তর টাকা করে বা একশো টাকা পার পিস কিনা ইয়া বিক্রি করতে পারেন, তারপর কিন্তু আশি টাকা টাকা বিক্রি হয়, আশি টাকা লাভ হয় আপনার।
লাভ থাকে।
তো আশি টাকা যদি লাভ হয়, এটা যদি পাঁচটা বিক্রি করতে পারেন প্রায় চারশো টাকার উপরে আইসা পড়ে। তো আপনি এইভাবেই দৈনিক তিন হাজার টাকা বা চার হাজার টাকা আপনি প্রফিট করতে পারবেন পাঁচ হাজার টাকা ইনভেস্ট করলে। সোর হোল্ডার, এটা হচ্ছে একটা আইডিয়া দেওয়ার জন্য এটা নেওয়া হয়েছে অ্যাকচুয়ালি। এটা হচ্ছে বাসা বাড়ির ভিতরে, গ্রামের ভিতরে সাধারণত চোর হয়, চোর আছে কিন্তু বিভিন্ন চোর আছে। এটা বাইরের ভিতরে যদি এক সাইডে যদি লাগায় রাখেন, আপনারা যখন শুয়ে পড়বেন সুইচটা এটা অফ অন থাকবে সুইচটা, চোর যখন আসবে এটা চোরে, এটা মানুষ দেখা মতো জ্বলে উঠবে। যখন এটা লাইটটা যখন জ্বলে উঠবে তখন কিন্তু চোর একটু ভয় পেয়ে যাবে যে আসলে মানুষ মনে হয় যে মানুষ এখন ঘুম থেকে উঠে গেছে গা, মানুষ যত দেখছে লাইট অফ হয়ে অন হয়ে গেছে গা। কথা বুঝতে পারছেন?
এটা হচ্ছে সেন্সর লাইট, মানুষের উপস্থিতি দেখলেই হচ্ছে সে জ্বলে উঠবে।
সেন্সর লাইট, এটা হচ্ছে মানুষ আসবে, হ্যাঁ জ্বলবে, আর মানুষ চলে গেলে এটা অফ থাকবে, অফ হয়ে যাবে, সুইচ দেওয়া থাকবে।
আচ্ছা, এগুলো পার পিস কত করে আছে ভাই?
এটা আপনার পার পিস পড়ে আড়াইশো টাকা পার পিস।
আড়াইশো টাকা পার পিস পড়বে,
হুম, এই যে আপু আমাদের কাছে যেমন শীতের ভিতর অনেকে আলসামির কারণে উঠতে চায় না ফ্যানের সুইচ দেওয়ার জন্য, আমাদের কাছ থেকে সুইচ ফ্যান দিয়ে চালাইতে পারবে, দুইটা লাইট জ্বালাইতে পারবে, একটা ফ্যান চালাইতে পারবে সুইচের মাধ্যমে। বেড যখন আপনি শুবেন রিমোটের সাথে নিয়ে শুবেন, আপনি উঠতে হবে না সুইচটা অফ করার জন্য, কমাইতে হবে না ওটার জন্য, এটার মাধ্যমে সবকিছু করতে পারবেন। এটা আমার কাছে পাবেন অনলি পনেরোশো টাকা পার পিস।
পনেরোশো টাকা।
হ্যাঁ, এগুলো সিঙ্গেল পিস দেওয়া যাবে, অবশ্যই দেওয়া যাবে সিঙ্গেল পিস।
এগুলো কি সিঙ্গেল পিস হচ্ছে তারা অর্ডার করতে পারবে? আচ্ছা, একদম বাংলাদেশের চৌষট্টি জেলা আপনারা সিঙ্গেল পিস দিয়ে দেবেন। এটা হচ্ছে গ্যারান্টি ওয়ারেন্টি আছে কি?
হ্যাঁ অবশ্যই দিতে পারবে, এটা এক বছর রিপ্লেস গ্যারান্টি পাবেন আমার কাছ থেকে।
আচ্ছা, নষ্ট হলে কিন্তু একদম নতুনের মতো আরেকটা আপনাদের দিয়ে দিবে,
এটা কিন্তু আর এফ এল কোম্পানি। জি, এটা আপনার এলাকার ভিতরে আড়াই ইয়া পনেরোশো টাকা থেকে আমার কাছে ধরবেন পনেরোশো টাকা, আপনি পঁচিশশো টাকা দুই হাজার টাকা অনায়াসে সেল করতে পারবেন এইগুলা।
অনায়াসে সেল করা যাবে।
হ্যাঁ
এগুলো কিন্তু শহরে বা গ্রামে যে কোনো জায়গায় আপনারা খুবই হিউজ দামে বিক্রি করতে পারবেন।
জি
আর যারা হচ্ছে বাসা বাড়ির জন্য এক পিস অর্ডার করতে চান, পাইকারি দামে নিতে চাইলে ভাইদের সাথে যোগাযোগ করবেন। ভাই, এখন কি আমাদের দেশি পণ্য দেখাবেন?
জি জি, আমাদের দেশি পণ্য হবেন কিনেন ধন্য।
এই যে আমাদের কাছে হ্যাঁ
আচ্ছা, দেশি পণ্য কিনে হবেন ধন্য। তো আমাদের দেশেও কিন্তু অনেক ধরনের কোম্পানি আছে।
হ্যাঁ এটা হচ্ছে ওয়ালটন কোম্পানির।
হ্যাঁ,
তারপরে সুপার স্টার কোম্পানি আছে, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের কোম্পানি, বাংলাদেশের প্রোডাক্ট এইগুলা।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে রড লাইট।
এগুলা কম, হ্যাঁ রড লাইট, এটা কিছু বাসার জন্য ইউজ করতে পারবেন আপনারা, তাছাড়া হচ্ছে দোকানে সেল করতে পারবেন। যেমন পাইকারির দাম, এই দেখেন আপনাকে একটা জিনিস দেখাচ্ছি, এটা হচ্ছে আটশো দশ টাকা হচ্ছে এমআরপি রেট, এটা হচ্ছে খুচরা মূল্য রেট।
আচ্ছা, এগুলো পাইকারি দাম কত করে আছে ভাই? আচ্ছা আচ্ছা
যারা বিক্রি করবেন এলাকার ভিতরে তারা আটশো দশ টাকা খুচরা মূল্য বিক্রি করতে পারবেন। আমার কাছ থেকে পাবেন হলো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা আমার কাছ থেকে পাবেন, আপনি বিক্রি করতে পারবেন আটশো দশ টাকা।
আচ্ছা, আর আপনাদের থেকে? আচ্ছা
এটা হচ্ছে ওয়ালটন কোম্পানি, এটা হচ্ছে ওয়ালটন বাংলাদেশি পণ্য ব্র্যান্ড, ঠিক আছে?
আচ্ছা, এগুলো কিন্তু আড়াইশো টাকা একটা প্রোডাক্টের বিক্রি করতে পারলে কিন্তু আপনার আড়াইশো টাকা লাভ।
হ্যাঁ আড়াইশো টাকা তিনশো টাকা লাভ হয় এটার ভিতরে, ঠিক আছে, একটা প্রোডাক্ট।
আচ্ছা
তারপর এটা আছে আপনার চারশো টাকা, এটা আপনার কাছ থেকে আমার কাছ থেকে নিতে পারবেন হচ্ছে আড়াইশো টাকায়। তো আপনার তাহলে এটার ভিতরে লাভ হইতেছে কত?
আচ্ছা
দেড়শো টাকা লাভ হইতেছে এটা, ঠিক আছে?
আচ্ছা ভাই, প্রত্যেকটা প্রোডাক্টই কি বিএসটিআই করা?
হ্যাঁ বিএসটি করা সরকারি অনুমোদিত আছে, এই যে বিএসটি করা একবারে, এটা হচ্ছে ওয়ালটন, ঠিক আছে?
আচ্ছা, বিএসটিআই করা আছে প্রত্যেকটা প্রোডাক্ট।
তারপর হলো আপনার সুপার স্টার আছে যেটা, এই সুপার ওসাকা, এটা হলো ওসাকা, আপনার চারশো ষাট টাকা রেট, ঠিক আছে?
হ্যাঁ, ওসাকা।
চারশো ষাট টাকা রেট, এটা আপনার এলাকায় খুচরা বিক্রি করবেন চারশো ষাট টাকা।
আর খুচরা বিক্রি করতে পারবে সাতশো, হ্যাঁ
তো আমার কাছ থেকে পাবেন হলো আপনার ইয়া চারশো নব্বই টাকা, তাহলে এটার ভিতরে প্রায় তিনশো টাকা আড়াইশো টাকার মতো প্রফিট হয়।
চারশো নব্বই টাকা। আচ্ছা ভাই, যারা আমার ভিডিও দেখে আপনার থেকে প্রোডাক্ট নিবে, হ্যাঁ, তাদের জন্য কি কোনো ছাড় বা কোনো ডিসকাউন্ট আপনি রাখবেন না?
জি জি, যত আপনার চ্যানেলে নতুন একটা ভিডিও হইতাছে ইলেকট্রিক পণ্য, যত আর কখনো ভিডিও হয় নাই, আপনার চ্যানেলের নাম বললা যারা আসবে তাদেরকে আমি অবশ্যই একটা ডিসকাউন্ট করে দিব।
হ্যাঁ, আচ্ছা, আর
এটা হচ্ছে আপনার নতুন চ্যানেলের এই নতুন ইলেকট্রিক পণ্যের ভিডিও উপলক্ষে।
হ্যাঁ, আমি আগে কখনো এই ধরনের প্রোডাক্টের ভিডিও করিনি।
জি, এটা উপলক্ষে আপনাকে আমি এই আপনার চ্যানেলের নাম বলবে যারা আইসা তাদেরকে একটা বিগ একটা ডিসকাউন্ট আমি করে দিব।
আচ্ছা
আপনার তিনশো পঞ্চাশ টাকা এক বছর গ্যারান্টি পাচ্ছেন, এটা আপনার চারশো আশি টাকা বা ছয়শো টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা,
এটা এটা আমার কাছ থেকে তিনশো পঞ্চাশ টাকা পাবেন।
বিক্রি করতে পারবে।
এটা হলো চল্লিশ অট, অটটা হলো চল্লিশ।
আচ্ছা আচ্ছা, ষাট ওয়াট
যেমন এটা আছে ষাট অট, এটা আপনার ষাট অট, এটা হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ টাকা রেট, এগারোশো পঞ্চাশ টাকা রেট আছে। তো আপনি খুচরা মূল্য এগারোশো পঞ্চাশ টাকা, আমার কাছ থেকে নিতে পারবেন পাঁচশো পঞ্চাশ টাকা। তাহলে হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা দ্বিগুণ লাভ হবে আপনার এটার ভিতরে, ঠিক আছে?
পাঁচশো পঞ্চাশ টাকা, মানে দ্বিগুণের দ্বিগুণ লাভ। আচ্ছা, আর এই ধরনের প্রোডাক্ট দিয়ে যারা ব্যবসা করতে চান তারা কিন্তু কখনো হচ্ছে লস হবে না আপনাদের, কারণ এই প্রোডাক্টগুলো ছাড়া কিন্তু এখন আর জীবন চলেই না। ইলেকট্রনিক্সের সব ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের নিত্য নৈমিত্তিক কাজে কিন্তু ব্যবহার করা হয়। তো যারা গ্রামে বা শহরে যে কোনো জায়গায় বসে এই প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চাইছেন তারা কিন্তু সরাসরি কাপ্তান বাজার এই যে কমপ্লেক্সটা চলে আসতে পারেন। এখানে কিন্তু হাজার হাজার দোকান রয়েছে।